তিন দিনের রাষ্ট্রীয় সফর শেষে ঢাকা ছেড়েছেন ভুটানের প্রধানমন্ত্রী Shering Tobgay. সকালে তিনি ঢাকা ছাড়েন। এর আগে শনিবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে ভুটানের প্রধানমন্ত্রীকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এছাড়া গার্ড অফ অনার এবং তোপধ্বনি দেওয়া হয় তাঁকে। পরে তিনি সাভারে জাতীয় স্মৃতিসৌধে যান, শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ওই দিন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং ভুটানের প্রধানমন্ত্রী Shering Tobgay সই অনুষ্ঠান ও নথি বিনিময় প্রত্যক্ষ করেন। ভুটানের কন্টেইনার দ্রুত ছাড় করাতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। দুই সরকার প্রধান বাংলাদেশ ও ভুটানের শীর্ষ নেতাদের দ্বিপক্ষীয় বৈঠকের পর উভয় দেশ স্বাস্থ্য খাতে সহযোগিতা বৃদ্ধি ও ইন্টারনেট সংযোগ বিষয়ে দুটি সমঝোতা স্মারক সই করে। এর আগে প্রধান উপদেষ্টা ও ভুটানের প্রধানমন্ত্রীর মধ্যে একান্ত বৈঠক এবং তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় আলোচনা হয়।